সম্প্রতি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান না। এমনকি জয় নিজেও রাজনীতিতে ফিরবেন কিনা এমন প্রশ্নের উত্তরে স্পষ্ট কোনো জবাব দেননি। তবে Bangladesh এর অন্যতম বৃহৎ রাজনৈতিক দলকে বাঁচিয়ে রাখতে ২ লাখ ডলারের বিনিময়ে যুক্তরাষ্ট্রের Lobbyist নিয়োগ করেছেন জয়। এ বিষয়কে স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসির চেয়ারম্যান রবার্ট স্ট্রেকের সঙ্গে চুক্তি সই করেছে ওয়াজেদ ইনকরপোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সজীব ওয়াজেদ। এতে আওয়ামী লীগের পক্ষে Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী ও বিচার বিভাগের কাছে তুলে ধরবে প্রতিষ্ঠানটি, যার চুক্তির মেয়াদ ধরা হয়েছে ৬ মাস। এছাড়া যুক্তরাষ্ট্রে Bangladesh এর নানা ইস্যুতে Lobbyist নিয়োগের আলোচনায় প্রায়ই সরগরম হয় রাজনৈতিক ময়দান। এমনকি খোদ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতার অভিযোগ ছিল, Bangladesh এর রাজনীতিতে মার্কিন প্রভাব বিস্তারে Lobbyist নিয়োগ দিয়েছে বিএনপি জামাত। এদিকে ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। পলাতক গ্রেফতার আওয়ামী লীগের শীর্ষ নেতারা। পরিস্থিতি উত্তরণে যুক্তরাষ্ট্রের Lobbyist নিয়োগ করেছেন সাবেক প্রধানমন্ত্রীর IT উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসির সঙ্গে করা তার এই চুক্তি ইতিমধ্যেই মার্কিন বিচার বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। মূলত আওয়ামী লীগের পক্ষে Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি মার্কিন নীতি নির্ধারকদের কাছে তুলে ধরবে Lobbyist ফার্ম, যেখানে খরচ হবে ২ লাখ ডলার। এর আগে ২০০৪ সালে অ্যালকাটেল অ্যান্ড ফা নামে একটি Lobbyist ফার্মের সঙ্গে প্রথম চুক্তি করেন সজীব ওয়াজেদ জয়, যেখানে বলা হয়েছিল জঙ্গিবাদের প্রসারে কাজ করছে বিএনপি, ক্ষমতা এলে আওয়ামী লীগ তা দমন করবে। আর ২০১৯ সালে ব্লু স্টার স্ট্র্যাটেজিস সহ একাধিক Lobbyist ফার্মের সঙ্গে চুক্তি করে বিএনপি। তাদের পক্ষ থেকে অভিযোগ করা হয় গণতন্ত্র হত্যা করছে আওয়ামী লীগ। এছাড়া দেশটির বিচার বিভাগের ওয়েবসাইটে Bangladesh ইস্যুতে অন্তত ৩৭৬টি Lobbyist ফাইলের সন্ধান মিলেছে। IBTV USA, New York.